ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন এমন এক সেতু বা পথের উপর যেটার নিচে কয়েকশো মিটার গভীর খাত, পায়ের নিচে নাড়াচাড়া করতে থাকা কাঠের তক্তা, চারপাশে শুধু বাতাসের হাহাকার। একটিমাত্র ভুল পদক্ষেপ আর আপনি মিলিয়ে যেতে পারেন অদৃশ্য গভীরতায়। রহস্যকুণ্ডলীর আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ৫টি পাহাড়ি রাস্তায়, যেখানে হাঁটার মানেই আপনাকে জীবন বাজি রাখতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে। Number 5, Vitim river bridge, Russia. রাশিয়ার সাইবেরিয়ার ঠান্ডা প্রান্তরে লুকিয়ে আছে এই ভয়ঙ্কর সেতু। মাত্র 50 সেন্টিমিটার চওড়া কাঠের ব্রিজ, নিচে বরফ গলা ঠান্ডা ভিটিম নদী। এখানে কোনো রেলিং নেই, নেই কোনো সেফটি। শীতকালে সেতুতে বরফ জমে পিচ্ছিল হয়ে যায়, আর বাতাসের ঝাপটা আপনাকে সরাসরি নিচে ফেলে দিতে পারে। তবুও স্থানীয়রা প্রতিদিন এই পথে মোটরসাইকেল কিংবা গাড়ি নিয়ে যায়, যেন মৃত্যুর সাথে প্রতিদিনকার চুক্তি। নাম্বার 4, সিচুন ভিলেজ এর পাহাড়ি ঝুলন্ত হাঁটার রাস্তা। চীনের এক শান্ত পাহাড়ি গ্রাম সিচুন, দেখতে যেন পোস্টকার্ডের ছবি, কিন্তু এখানকার পাহাড়ি রাস্তা সেটি যেন জীবনের সাথে বাজি ধরা এক খেলা। সরু পাথুরে পথ, এক পাশে উঁচু পাহাড়, অন্য পাশে গভীর খাত। প্রতিটি বাঁকে লুকিয়ে আছে ভয়। এক মুহূর্তের অসাবধানতা মানেই নিচে হাজার ফুট গর্ত। তবুও এখানকার মানুষ প্রতিদিন এই পথেই হাঁটে, বাজারে যায়, সন্তানদের স্কুলে পাঠায়। এই রাস্তা শুধু চলার পথ নয়, এটি সাহস, ধৈর্য আর জীবন সংগ্রামের প্রতীক। নাম্বার 3, মাউন্ট হুয়াশান সাউথ পিকের সিঁড়ি। চীনের শানসি প্রদেশে অবস্থিত মাউন্ট হুয়াশানের দক্ষিণ চূড়ায় ওঠার সিঁড়ি একেবারেই অন্য জগতের মতো। প্রথমে শত শত সোজা খাড়া সিঁড়ি বেয়ে উঠতে হয়, তারপর আসে খাঁজকাটা পাথরের পথ। এখানে হাত পা দিয়ে আঁকড়ে ধরতে হয় প্রতিটি ধাপ, কারণ একবার হাত ফসকে গেলেই সোজা হাজার ফুট নিচে। বলা হয় ইতিহাসে বহু মানুষ এই পথে নিখোঁজ হয়ে গেছে, আর কখনো ফিরে আসেনি। Number 2, Huashan plank walk. Mount হুয়াশানের আরেক ভয়ঙ্কর অংশ হল প্ল্যাঙ্ক ওয়াক। এখানে কয়েকশো মিটার উপরে খাড়া পাহাড়ের গায়ে প্যারেক দিয়ে লাগানো কাঠের তক্তা, চওড়া মাত্র 30 সেন্টিমিটার। তার উপর দাঁড়িয়ে চারপাশে শুধু আকাশ আর গভীর খাত। আপনার শরীর কেবল একটি সরু চেইন দিয়ে পাহাড়ের সাথে বাঁধা। বাতাস এত জোরে বয় যে মনে হয় আপনাকে টেনে নিয়ে নিচে ফেলবে। এটি হলো পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক হাইকিং পথের একটি। নাম্বার 1, এল কামিনিতো দেল রে। স্পেনের মালাগা প্রদেশে অবস্থিত এই রাজার ছোট্ট পথ একসময় ছিল বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পথ। প্রায় 100 মিটার উঁচুতে খাড়া গিরিখাতের দেয়ালে ঝুলে আছে এই সরু কংক্রিটের পথ। পুরনো দিনের ভাঙাচোরা সেতু এখনও কিছু জায়গায় রয়ে গেছে, যেখানে হাঁটতে হয় বাতাসের সাথে যুদ্ধ করে। যদিও নতুন সংস্কার করা হয়েছে, তবুও এই পথ ধরে হাঁটলে হৃৎপিণ্ড যেন ধকধক করে বাজতে থাকে। পৃথিবীতে এমন অনেক রাস্তা আছে যেগুলো শুধু গন্তব্যে পৌঁছানোর পথ নয়, এগুলো যেন সাহস, ভয় আর জীবনের সীমানা ছুঁয়ে দেখার পরীক্ষা। তাহলে আপনি কি সাহস করবেন এই ৫টি পথে হাঁটার, নাকি দূর থেকে শুধু রহস্যকুণ্ডলিতে দেখে সন্তুষ্ট থাকবেন? এমন আরও রহস্যময় ও ভয়ঙ্কর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওটি মিস হয়ে না যায়। ধন্যবাদ।